এখন যে ভিডিওটা করতে এসেছি তার আগে কিছু আপডেট তোমাদেরকে দিয়ে দেবো। হ্যাঁ, মানে আমাদের চারিদিকে কি কি ঘটনা ঘটছে সেগুলোর কিছু আপডেট দেব। প্রথম জানাই যে শুনতে পাওয়া যাচ্ছে যে করিনা সেইফের যে ব্যাপারটা, যেখানে সেইফ মানে কি বলে সেইফের আক্রমণ করা হয়েছিল এবং বলা হয়েছিল যে ওর বাড়িতে ঢুকেই ওকে ছুরি দিয়ে আঘাত করা হয়েছে। এখন অনেকে বলছে যে এটা নাকি করিনা করেছে। হ্যাঁ, মানে করিনা নাকি পার্টি করছিল এবং মদ্যপ অবস্থায় বাড়িতে আসে এবং নিজেদের মধ্যে অশান্তি হওয়াতে দুমাদ্দুম ছুরি <laughs> চালিয়ে দিয়েছে, এরকম কথা শুনতে পাওয়া যাচ্ছে। জানি না এটার মধ্যে কতটা সত্য আছে, কিন্তু যদি সত্য হয় তার মানে চিন্তা করতে পারছো যে স্বামী স্ত্রীর সম্পর্ক কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, যেখানে নিজেদের মধ্যে কথোপকথন হয়, যদি কোনো উত্তেজনা সৃষ্টি হয় একে অপরের উপরে মানে এরকমভাবে আঘাতও পর্যন্ত করতে পারছে। তাহলে কেউ কিন্তু সিকিওর নয়, ঠিক আছে? আর আমার কাছে একটা ডাউট আছে যে এত টাইট সিকিউরিটির মধ্যে কেউ ঢুকে, অন্য কেউ ঢুকে সাইফের উপরে আক্রমণ চালাচ্ছে, এটা আমার কাছে বিশ্বাসযোগ্যতা নেই। আর তাই জন্য আমার মনে হচ্ছে এই কথাটা হলেও হতে পারে, কিন্তু জানি না কতটা সত্যতা আছে। এইবার সেখানে তোমরা চিন্তা করো, মানে মানে এই যে আমরা বলি হাজব্যান্ড আর ওয়াইফের রিলেশন সব থেকে পবিত্র, কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে মানে কি মানে বিভীষিকাময় জীবন দেখতে পাচ্ছি সবার। এটা গেল এক নম্বর। দু নম্বর হচ্ছে আমাদের মমতা কুলকার্নি, হ্যাঁ, যিনি কিনা একসময় শোনা গেছিল যে আমাদের দাউদের হচ্ছে খুব ক্লোজ লোক, যদিও সে অস্বীকার করেছে। আর এবং তোমরা জানো যে নব্বই দশকে খুব অনেক অনেক বই করেছিল, মানে একটা কি বলবো সিম্বল টাইপের সবাই বলতো। রাজকুমার সন্তোষীর দ্বারাই হয়তো প্রথম বই এতে আসে আর কি, ঠিক আছে? তো সবাই চেনো। তো হঠাৎ করে সে হচ্ছে মহাকুম্ভ ওখানে গিয়ে সন্ন্যাস হয়ে গেছে আর কি, সন্ন্যাসিনী হয়ে গেছে। এবং সেখানে একটা সবথেকে মানে আমার কাছে নতুন লাগলো যে আমি জানতাম না যে সন্ন্যাস নিতে গেলে নিজের পিণ্ড নিজেকে দান করতে হয়। তো ওখানে গিয়ে মমতা নিজের পিণ্ড নিজে দান করেছে মহাকুম্ভে, তারপরে তার অভিষেক হয়েছে অ্যাজ আ সন্ন্যাসিনী, ঠিক আছে? এবং তার একটা নতুন নামও ঠিক হয়েছে এবং সেটা নাকি কিন্নরদের যে টপ মোস্ট লেভেলে আছে সে করেছে সেই অভিষেকটা। এবং এই ব্যাপারটা, এই কনসেপ্টটা সম্বন্ধে আমার আইডিয়া নেই, যেটুকুনি শুনেছি তোমাদেরকে বলছি। যদি তোমরা কোনো কালে ইন্টারেস্ট থাকো তাহলে আমি একটুখানি আবার পড়াশোনা করে তোমাদের সঙ্গে শেয়ার করবো ব্যাপারটা কি, ঠিক আছে? এটা গেল। এইবার লাস্ট একটা টপিক তোমাদেরকে বলি, সেটা হচ্ছে মানে আমি তো অবাক, মানে মানুষ কত ধরনের হয় শুধু ভাবছি, ঠিক আছে? কিছুদিন আগে তোমরা শুনেছিলে যে বাবা পরকীয়ায় লিপ্ত কোনো একটি মহিলার সঙ্গে, সেখানে ষোলো বছরের একটি ছেলে রাস্তার মধ্যে ওপেন জায়গায়, যেখানে রেস্টুরেন্টে গেছিলো বাবা আর মেয়েটি, সেখানে মেয়েটিকে রাস্তার মধ্যে ওপেন খুর চালায় এবং মানে সে আর কি আর জীবিত নেই আর কি। মানে কি অবস্থা, মানে একটা বাবার পরকীয়ার জেদটার জন্য সন্তান এই ধরনের একটা ড্রাস্টিক স্টেপ নিয়ে নিজের জীবনটাই স্পয়েল করে ফেললো। মানে কি বলবো, পরকীয়া কোন জায়গায় চলে গেছে। আচ্ছা, এইবার যেটা লাস্ট টপিক, সেটা তো মানে আমি ভাবছি যে মানুষ কত ধরনের মানসিকতার হয়। হাজব্যান্ড ওয়াইফের রিলেশন, সেখানে অবশ্যই তারা যথেষ্ট দরিদ্র পরিবারের এবং সেই জায়গা থেকে সেই মহিলাটি তার বরকে সবসময় ইনজেক্ট করতো মাথার মধ্যে যে আমরা তো দরিদ্র, মানে আমাদের তো সেরকম অবস্থা নেই, তো মেয়ের বিয়ে দিতে হবে, সংসার চালাতে হবে, তুমি এক কাজ করো, তুমি তোমার কিডনিটা বেচে দাও। এই বলে বলে সে ডোনার ঠিকঠাক করে এক মাসে বলে বলে বরকে দিয়ে হচ্ছে তোমার তার কিডনিটাকে বিক্রি করিয়ে দিয়েছে দশ লাখ টাকার বিনিময়। তারপরে সেই দশ লাখ টাকা নিয়ে বেটা একটা প্রেমিকের সঙ্গে ভেগে চলে যাবে না, মানে ভাবতে পারছো? বরকে ইনসিস্ট করেছে যে তোমার কিডনিটা বেচো, কারণ আমরা গরিব, আমাদের মেয়ে আমার সংসার চালাতে হবে বলে আমাদের মানে কি বলবো টাকা পয়সার দরকার। অথচ তারপরে সেই কিডনি বেচে বরকে ছেড়ে, মেয়েকে ছেড়ে, বাড়ি ঘরদোর ছেড়ে চম্পট দিয়েছে প্রেমিকের সাথে। আর প্রেমিক একেবারে রুড বিহেভিয়ার, সংবাদ মাধ্যমে যেটা দেখলাম সে বললো যা পারেন করে নিন, আমি এখানেই থাকবো, এর সঙ্গেই থাকবো, হ্যানা ত্যানা। মেয়েটিকে অবশ্য দেখা যায়নি, মানে বউটিকে। মানে কোথায় চলে গেছে আমাদের সমাজ। মানে আমি এইসব গল্প শুনে শুনে, মানে গল্প তো না, এগুলো সত্যিকারের ঘটনা, খবরগুলো শুনে শুনে অবাক হয়ে যাচ্ছি যে মানুষ কোথা দিয়ে কাকে ট্রাস্ট করবে, কি লেভেলের, আশ্চর্য লাগছে আমার, কি অবস্থা। তো যাই হোক, এইগুলো ছিল একদম নতুন নতুন আপডেট, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার চলো আমার টপিকে। তো welcome back to my channel, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনার লাইফস্টাইল থেকে। না, আমরা ঝিমি দিদির ভিডিওটা দেখলাম, যেখানে ঝিমি দিদি একটা আপডেট দিতে এসেছে। হ্যাঁ, কিসের আপডেট? না, ঝিমি দিদি হচ্ছে এখন আমাদের যে ফ্রুট ফেসিয়ালটা দেখাবে বলেছিল, যেটা সে নিজে নিজে বাড়িতে করেছে, নিজের উপর অ্যাপ্লাই করেছে এবং সেই জায়গায় সে রেজাল্ট পেয়েছে এবং সেটার মধ্যে কোনো কেমিক্যাল নেই, তাই সবাইকে করতে বলছে। যাই হোক, ঝিমি দিদি কি বিউটিশিয়ান জানি না আমি, তো যাই হোক সেটার জন্য সবাই ওয়েট করছে, এটা ও ভাবছে, আর that's why update দিতে এসেছে যে আমি এখন ফেসিয়ালটা দেখাতে পারছি না। এইবার সেইখানে সেইটা বলবার জন্য সে একটা ছোট্ট ভিডিও করেছে এবং সেখানে কিছু কিছু কথা, যে তার একবার হেয়ার কালার হয়েছিল, তার জন্য স্কাল্পে লেগে গেছিলো, যে করেছিল তার কাঁচা হাত ছিল, that's why স্কাল্পে লাগার পর তার স্কিনটা একটা ব্যাড প্যাচ হয়েছিল, মানে কালো টাইপের হয়ে গেছিলো, এখন স্কিন ফিরে এসেছে এবং সেখান দিয়ে সে পিল করেছিল দুবার, সেই কারণে সেই ক্ষেত্রে তার অ্যামাউন্ট সাড়ে চার হাজার পাঁচ হাজার করে, মানে কত কত টাকা খরচা করেছে স্কিনের জন্যে, স্কিনের ট্রিটমেন্টের জন্য, সেই সমস্ত আপডেট তোমাদের দিল। প্রথম কথা হচ্ছে ম্যাডাম, আপনি নিজের শরীরের জন্যে, নিজের ফেসের জন্যে, নিজের চুলের জন্যে যা খুশি তাই খরচা করতে পারেন, সেটা শুনে আমরা কি করব সেটা তো প্রথমে বুঝতে পারলাম না। দ্বিতীয় কথা ম্যাডাম, আপনি ভাড়া থাকতেন হচ্ছে তিসমার খানের পয়সায়, অথচ আপনি পাঁচ হাজার সাড়ে চার হাজার টাকা দিয়ে ট্রিটমেন্ট করাতেন, কার পয়সায়? এটা উঠে আসছে। আচ্ছা, এইবার আপনি বলছেন যে আমি তো চুলে হেয়ার কালার করবই, কারণ আমার হেয়ার কালার করাতে ভালো লাগে, সেটা হচ্ছে আপনার মর্জি, সেখানে তো কেউ কিছু বলবার নাই। কিন্তু কথা হচ্ছে যে হে হেয়ার কালার করার পরেই আপনার স্কিনে এফেক্ট পড়েছে, তার জন্য স্কিনের জন্য আপনার খরচ। তার মানে চিন্তা করুন, হেয়ার কালারে একটা খরচ, তার জন্য স্কিনে একটা এফেক্ট, তার জন্য খরচ, এবং তারপর সেগুলো ঠিক করবার জন্য খরচ। তো আপনি যদি আপনার কালার করার পর এত এত টাকা ফালতু ওয়েস্টেজ করেন, তো আমাদের ঘন্টা ফারাক পড়তে হয়, ঠিক আছে। এইবার কথা হচ্ছে যে ম্যাডাম, আপনি একটা কথা বললেন যে আমার যে ফেসিয়ালটা দেখানোর কথা ছিল সেটা আমি দেখাতে পারছি না, কারণটা কি? কারণটা আপনি জানতেন না যে এই সময় ফেসিয়াল করা যায় না, আর that's why আপনাকে কেউ বারণ করেছে বলে আপনি করবেন না। তো কোন সময়? আমি যতদূর জানি মেয়েদের দুটোই সময় হয় আর কি, একটা হচ্ছে মাতৃত্বকালীন সময় আর একটা হচ্ছে পিরিয়ডিক্যাল সময়। মানে একটা মাতৃত্ব যখন কেউ এ করে সেটা হচ্ছে মেয়েদের সময়, একান্ত সময়, সেই সময় অনেক সময় অনেক কিছু বারণ হতে পারে। আর পিরিয়ডের সময়, তো পিরিয়ডের সঙ্গে ফেসিয়ালের কোনো সম্পর্ক আছে বলে আমার অন্তত ধারণা নেই যে পিরিয়ড হলে তখন ফেসিয়াল করা যাবে না, এই ধারণাটা আমার নেই। তাহলে আপনি কোন কারণে বলছেন যে আপনাকে বারণ করা হয়েছে, আর কেই বা বারণ করেছে? দেখুন, এই পেটে মুখে কথা বললে কিন্তু মানুষ মানুষের মতো করে একবার চিন্তা ভাবনা করে কথাটা বলবে। সেটা হচ্ছে আপনি যে বলছেন যে বারণ করা হয়েছে, কে বারণ করলো আপনাকে? খোকা, খোকা কি বারণ করেছে? আচ্ছা, বললেন এই সময় করতে নেই। আমি যতদূর জানি, আমার যতদূর আইডিয়া, সেটা হচ্ছে অশৌচ অবস্থায় ওই সাবান, শ্যাম্পু, ক্রিম, চুল আঁচড়ানো এগুলো করা যায় না, মানে নিজেকে ক্লিন ক্লিন করা যায় না। তো সেক্ষেত্রে ফেসিয়ালটাও যেহেতু একটা মানে নিজের সৌন্দর্য চর্চা, তো সেটাও করা যাবে না অশৌচকালীন অবস্থায়। তো ভাই আপনার কোথা থেকে অশৌচ আসছে? মানে আপনাকে যদি কেউ বারণ করে থাকে, আপনার অশৌচটা কোথা থেকে আসছে? মানে কোন ভাবে, কোন সায়েন্সে আপনি অশৌচ পালন করছেন? কচি খোকা কি আপনার সঙ্গে লিগালি কোনোভাবে সম্পর্কিত? সেটা তো একদমই মনে হয় না, কারণ এখনও লিগালি তার ডিভোর্স হয়নি। তাহলে অশৌচ যদি পালন করার হয় তাহলে অবশ্যই সেটা টিনু সুন্দরীর পালন করার কথা, যদি মানে লিগালি ধরা হয়। কিন্তু টিনু সুন্দরী যেহেতু তার বাড়ি থেকে ডিট্যাচ, এবং টিনু সুন্দরী যেহেতু মানসিকভাবে কচি খোকার সঙ্গে আর থাকছে না, সেহেতু টিনু সুন্দরী ভেবেছে যে এটা করার কোনো দরকার নেই, কিন্তু লিগালি এখনও সে তার ওয়াইফ এবং সেক্ষেত্রে সে পালন করতে পারে। কিন্তু টিন মানে টিনু সুন্দরী যেহেতু মানে এই রিলেশনটাকে কন্টিনিউ করবে না সেটা মন থেকে প্রিপেয়ার নিয়ে নিয়েছে, তাই তার কোনো কারণেই এ কোনো পালন করবে না, এটা ঠিক আছে, মানে সে মেনে নিয়েছে। আর এটা তো পুরোটাই মানসিক, অসহ্যটা পুরোটাই মানসিক যে আমি করব কি করব না। কেউ যদি পালন না করে তাকে কিন্তু জোর করে পালন করানো যায় না, ঠিক আছে। এইবার কথা হচ্ছে যে তাহলে ওর ব্যাপারটা না আমি বুঝে নিলাম, কিন্তু আপনি যে বলছেন তো আপনার সঙ্গে তো কোনো লিগাল রিলেশন আছে বলে মনে হয় না, তো আপনি কোন জায়গা থেকে এই কথাটা বললেন আর কি যে এখন তো করা যাবে না, আমি জানতাম না, আমাকে বললো? প্রথম কথা কে বললো? হুম, আপনি হিন্টস দিচ্ছেন কচি খোকার, প্রথম কথা আপনি বলছেন, তাই জন্য বলতে হচ্ছে। লোকে যদি বলে কি ও কি বলেছে, আরে ও বলছে না, ও হিন্টস দিচ্ছে যে ওকে বারণ করা হলেও, তো ওকে কে বারণ করবে ভাই বলুন তো? ও থাকে একা, হ্যাঁ, আর ওর মা বাবা ওখানে থাকে না, ওর যা বক্তব্য, তাহলে ওকে বারণ করার কে আছে? আর ওর তো কোনো অসহ্য হচ্ছে বলে ও বলেনি, তাহলে ওকে নিশ্চয়ই খোকা বারণ করেছে, এটাই ও বোঝানোর চেষ্টা করছে, ঠিক আছে, ও বোঝানোর চেষ্টা করছে বলেই কন্টেন্টটা হচ্ছে। আচ্ছা, এইবার কথাটা হচ্ছে তারপরে ওর তো অ্যাকচুয়ালি কোনো সিস্টেম নেই, মানে কোনোভাবেই ওর পালন করার কথা নয়, বাট ও করছে। তাহলে আমরা কি ধরে নেব যে মোটামুটি ওর সঙ্গে ওর একটা লিগাল ছাড়া লিগাল ছাড়া বৈধভাবে নয় অবৈধভাবে কন্টিনিউ রিলেশন আছে, এটা ধরে নেব? নাহলে অসুখ পালনের কথা কি করে আসছে? মানে কেউ যদি কারোর সঙ্গে না থাকতে শুরু করে, এমনি এমনি কারোর সঙ্গে কারোর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সে কি অসুখ পালন করে? আমার জানা নেই। এর মানে কী ধরনের গপ্প, মানে কিচ্ছু বলার নেই। মানে আমরা না শুধু স্টান হয়ে যাই, এরা যা হোক তা হোক বলবে, যা হোক তা হোক বোঝাবে, এবার আমরা যদি বুঝি তাহলে কিন্তু দোষ। ও কি দেখিয়েছে? ও কি কারোর নাম করেছে? আবার নাম করার কি আছে আর দেখানোর বা কি আছে? ও যদি এই কথা বলে এখন ফেসিয়াল করতে বারণ, মানে এখন যে ফেসিয়াল করা যায় না এটা আমি জানতাম না, তার মানেটা কি? আমাকে এখন বারণ করলো, তার মানেটা কি? ও তো হিন্টস দিয়ে যাচ্ছে, তো হিন্টস দেখে আমরাও অ্যাজাম করছি আর তার জায়গা থেকে আমরা বলছি, তাহলে কি করছি কাকা? যাই হোক, এখন সবার কাছে সবটা ক্লিয়ার, ঠিক আছে, যে কি ব্যাপার, কার সাথে কি কি বৃত্তান্ত। এবং আমি তোমাদেরকে আবারও বলছি, পার্সোনালি আমাদের দেখার দরকারও নেই কে কার সঙ্গে আছে, কিন্তু এই যে নাটকগুলো করতে আসে, হ্যাঁ তোর ভাই অসুখ পালন আছে, তুই ফেসিয়াল করবি না, সেটা কেউ জানতে চেয়েছে? তোকে কি কেউ ভিডিওতে গিয়ে কমেন্ট বক্সে জানিয়েছে যে কেন তুমি ফেসিয়ালটা দেখাচ্ছ না? বা কি কেউ বলেছে ও ঝিমি দিদি তুমি কেন ভিডিও করছো না, এরকম কিছু কেউ বলেছে? কেউ তো বলেনি। তাহলে নিজেই নিজের মতো করে এসে বলছে, তাহলে এরা কন্টেন্ট দিচ্ছে, কন্টেন্ট হওয়ার জন্য কন্টেন্ট দিচ্ছে, পরিষ্কার কথা। আর এখানে যখন কচি খোকা ওই ব্যাপারে কোনো রকম কোনো কিছু বলছে না, আর বলবে না বলেও দিয়েছে, তাহলে আমরা এটা নিয়ে কন্টেন্ট করতেই পারি, ঠিক আছে? আমরা যেরকম বুঝবো সেরকম কন্টেন্ট করব, কিছু বলার নেই। আর ওইদিকে আমাদের টিনু সুন্দরী বলছে আমার দ্বারা যা ভুল হয়ে গেছে সেই ভুল আর করবো না। কি ভুল হয়ে গেছে না, ওই লাইভে বসে ওই যে মিউট করে ও যে কথাটা বলছিল সেই ধরনের ভুলও করবে না, সেই জন্যে ও সমস্ত জিনিসপত্র একদম দাম ফাম লিখে একেবারে ঠিকঠাক করে রাখছে। হ্যাঁ, আমার মনে হয় বিজনেসটা বিজনেসের মতোই করা উচিত এবং সেই জায়গায় এমন কিছুই করার দরকার নেই যাতে কোনোভাবে মিউট করতে হয় বা কোনো কিছু হয়, কারণ কি দরকার আছে বাপু, সন্দেহের তীর ঘোরানোর তো কোনো দরকার নেই। তাহলে অতএব আমার মনে হয় একদম পুরো পরিপাটি হয়ে, মানে ভিডিওর জন্য যেরকম পরিপাটি হতে হবে, দাম ফাম আপডেট করে সমস্ত লিখে ঝুঁকে যেরমভাবে করা যায় সেরমভাবে করে তারপরেই ভিডিও করতে আসা উচিত। কোনো রকম কন্ট্রোভার্সি ছোঁয়ার দেওয়ার জন্য তো বিজনেস নয়। বিজনেস প্ল্যাটফর্মটা যেখানে অনলাইনে শপিংয়ের জন্য করছে, ওটার মধ্যে তো কোনো কন্ট্রোভার্সি ছোঁয়ার কোনো দরকার নেই, ওটা তো কোনো ব্লগিং নয়, ওটা তো একটা বেসিক্যালি একটা বিজনেস পারপাস ও লাইফটা করছে। তো সেখানে এমন কোনো কন্ট্রোভার্সিয়াল টপিক যেন নাই ওঠে, সেইটার দিকে নজর রাখতে হবে। কারণ ওর যারা কাস্টমার তারা বেশিরভাগই ওকে ভালোবাসে, ওর ব্লগ দেখে, সেই জায়গা থেকে ওর কাস্টমার। তো সেই কাস্টমারদের উপর একটা ওর লাইবিলিটিস আছে এবং সেই জায়গায় শুধু শুধু বিজনেস করতে এসে কোনো কন্ট্রোভার্সিয়াল টপিকে জড়িয়ে যাওয়ার কোনো মানে হয় না। তাই আমার মনে হয় বিজনেস করার সময় যেভাবে যেভাবে আপডেট করার দরকার নিজেকে এবং যতটা দাম ফাম হেনা তেনা যেগুলো করার দরকার সেগুলো সমস্তটা করে নিয়েই বসা ভালো। তাহলে কি হয়, কোনো রকম হ্যারাস হওয়ার জায়গা থাকে না, কোনো রকম টেনশান থাকে না, টেনশান ফ্রি হয়ে মানে ভিডিও করা যায়, ঠিক আছে? এটাই আমার মনে হয় ও ভালো ডিসিশান নিয়েছে। যদি কোনো ভুল হয় সেই ভুল থেকে নিজেকে শুধরে নিয়ে নতুন করে চলতে হবে, এটাই তো লাইফ, ঠিক আছে? লাইফে ভুল হবে না এরকম কোনো কথা নেই, লাইফে একশো বার ভুল হবে, কিন্তু সেই ভুলটাকে আমাকে শোধরাতে হবে। আমি যদি অ্যাডামেন্ট হই যে বেশ করেছি যা করেছি, তাহলে হবে না, তাহলে শুধরে নিয়ে আবার নতুন করে শুরু করতে হবে। তো সেই জায়গা থেকে আমি এই জায়গায় অবশ্যই টিনাকে অ্যাপ্রিসিয়েট করব যে ও বলেছে এই ভুলটা শুধরে নিয়ে ও এগিয়ে মানে ঠিক করে নেবে পরের বার, যাতে এই নেক্সট ভুলটা না হয়। এটাই তো, এটাই বলার, আর কিছু নয়। তো যাই হোক, এইটুকুনি ছিল এই ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজাবে। আর একটা কথা বাই the way, নতুন নতুন টপিক কিন্তু আনছি, সেগুলো কিন্তু তোমাদেরকে দেখতে হবে, নাহলে কি হবে আমি ইন্টারেস্টলেস হয়ে যাব। কারণ ওগুলো নতুন টপিক আনতে গেলে কিন্তু খুব বেশি পড়াশোনা করতে হয়, ঠিক আছে? এমনি উহি কিছু বলা যায় না, তো সেগুলো একটু দেখো, নাহলে কি করে হবে? শুধু যদি একই টপিকের মধ্যে সমানে আমি কথা বলে যাচ্ছি সেগুলোই দেখো, তাহলে তো আমি অনেক চারিদিকটা ভাবতে পারবো না, ঠিক আছে? তো আমাকে তো অনেকে বলেছো বিবিসি নিউজ, ঠিক আছে? তো বিবিসি নিউজ যদি হয় তাহলে চারিদিকের আপডেটটাও শুনতে হবে। তো এটুকুই বলার ছিল। টাটা সবাইকে।